কোনো স্ত্রী যদি তার স্বামীকে সন্দেহ করে, আবার কোনো স্বামী যদি তার স্ত্রীকে সন্দেহ করে, একটা বিপদ তাদের জীবনে আসবেই আসবে। এটা খুব চির সত্য একটা কথা এবং কোরআন এবং হাদিসের মাধ্যমে এই জিনিস স্পষ্টভাবে প্রমাণিত। আল্লাহর হাবিব ইসলামের সুস্পষ্ট হাদিসের মাধ্যমে পাওয়া যায়। এই যে সন্দেহ প্রবণতা, এটা কিন্তু ইসলামে একদম সুস্পষ্টভাবে হারাম। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়েছেন, ইন্না বা'দাজ যন্নি ইসমুন, নিশ্চয়ই অতিরিক্ত ধারণা, কুধারণা, সন্দেহ করা এটা অনেক গুনাহের কাজ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানিয়েছেন, নিশ্চয়ই অধিক ধারণা এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। আবার আল্লাহর হাবিব বলতেন, কেউ যদি কারো ব্যাপারে কুধারণা করে তাহলে ওই ব্যক্তি গুনাহগার হয়ে যায়। কুধারণা করলেও আপনার আমলনামায় গুনাহ লেখা হয়ে যায়। আল্লাহর হাবিবের হাদিস থেকে এটার প্রমাণ পাওয়া যায়। এখন ধারণা করলে কি সমস্যা হয়, একটা হাদিস দেখেন। ইবলিস শয়তানের ব্যাপারে রাসূল ইসলাম একটা চমৎকার হাদিস বলেছেন, বুখারীতে হাদিসটি কোট করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইবলিস শয়তান সমুদ্রের উপর তার আসনকে সমাসীন করে, সমাসীন করে ইবলিস শয়তান বায়োডাটা কালেক্ট করতে থাকে। আজকে কোন দুষ্টজিন কি অপরাধ করেছ? কোনো দুষ্টজিন এসে বলে, আজকে অমুক মানুষকে দিয়ে আমি মিথ্যা কথা বলিয়েছি। কেউ এসে বলে, অমুক মানুষকে দিয়ে আমি জেনা করেছি। কোনো মানুষ এসে বলে, কোনো ইবলিস শয়তান, কোনো জিন এসে বলে, আমি অমুক মানুষকে দিয়ে আজকে হত্যা করিয়েছি। কেউ এসে বলে, অমুক মানুষকে দিয়ে আমি অশ্লীল কথা বলিয়েছি। কোনোটাই ইবলিস এত বেশি খুশি হয় না, যত বেশি খুশি হয় যেই দুষ্ট জিন এসে বলতে পারে আজকে স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য ঘটাইয়া তাদের মধ্যে সন্দেহ ঢুকাইয়া আস্তে আস্তে আমি তাদেরকে তালাকের দিকে ঢুকাইয়া দিয়েছি, ওই দুষ্ট জিনকে ইবলিস শয়তান তখন পুরস্কার দিয়ে দেয়। তার মানে হচ্ছে যে দুষ্ট জিন স্বামী স্ত্রীর মধ্যে তালাক ঘটাইতে পারে, এই সন্দেহ থেকে আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা খারাপের দিকে যায়, সম্পর্ক নষ্টের দিকে যায়, একটা পর্যায়ে তালাক হয়ে যায়। এটা যে ইবলিস দুষ্ট জিন ঘটাইতে পারে তাকে ইবলিস শয়তান নিজে পুরস্কার দেয় সব দুষ্ট জিনের মধ্যে। তার মানে প্রত্যেকটা দুষ্ট জিনের সবচেয়ে বড় টার্গেট স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা রসুলের বুখারীর হাদিস। সুতরাং বোঝা যাচ্ছে আপনি যখন সন্দেহ শুরু করবেন আপনার স্ত্রীকে, অথবা আপনি যখন আপনার স্বামীকে আন্দাজে সন্দেহ করবেন যে বিভিন্ন, বর্তমান আরেক সমস্যা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে সবাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরকীয়ার নিউজগুলো যখন সামনে আসে, স্ত্রীদের মাথায় সবসময় একটা ধুকধাকানি থাকেই যে আমার স্বামী হয়তো পরকীয়া করতেছে, আবার অনেক স্বামীর মাথায়ও এটা থাকে। তো এই যে একটা জিনিস মাথার মধ্যে সবসময় থাকে, পাশাপাশি যদি সন্দেহটা ভিতরে রাখেন, দেখবেন ছোট্ট বুঝার কম বেশির কারণে আস্তে আস্তে সম্পর্কটা কিন্তু তালাকের দিকে যেতে পারে। এবং শয়তান সবসময়, এই দুষ্ট জিন সবসময় মনের মধ্যে, নফসের মধ্যে সবসময় কুধারণা দিতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু এটা তালাকের দিকে চলে যেতে পারে। এই জন্য এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।